স্বাগতম সবাইকে, আবার বেকারফিড নিয়ে চলে আসলাম নতুন একটা বেকার ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
অথেন্টিক অরিজিনাল, কত ইউটিউবার আছে, হাজার হাজার ইউটিউবার, হাজার হাজার লোকাল, এই ওই হাবি জাবি দুনিয়াদারি কেমিক্যাল নিয়ে ভর্তি করে ফেরে চিড়ে ভিডিও বানাচ্ছে পয়সা খেয়ে।
बात तो सही है।
কিন্তু না, এমন একটা জিনিস তোমাদের জন্য নিয়ে চলে আসলাম যেটা আমাদের ছোটবেলা থেকে, পূর্বপুরুষ থেকে হাজার বছর থেকে এই জিনিসটা চলে আসে। এমন একটা ন্যাচারাল জিনিস বলতে পারো যে ভারত এমন একটা দেশ যেখানে পা রাখলেও তোমরা অ্যান্টিবায়োটিক ওষুধের উপর পা রাখো।
अच्छा, हमको सिखा रिया है।
এখন অনেক জায়গায় হয় নাই, যেমন আমাদের বাড়িতে তো এখনো সেই কালচারটা রয়েছে, যেরকম গোবর দিয়ে মাটি লেপা, সেরকমই অনেক হাজার হাজার ইউটিউবারে ইউটিউবে ছেড়ে রেখেছে এই শ্যাম্পু ওই শ্যাম্পু। তোমাদের এমন একটা শ্যাম্পুর ব্যাপারে আজকে বলবো যেটা তোমরা জানো কিনা জানি না, কিন্তু আমাদের ভারতে চুলে শ্যাম্পু এবং গায়ে মাখার সাবান যেটা তৈরি হয় কস্টিক সোডা তেল দিয়ে, সেটার জন্যও সলিউশন রয়েছে। সেটা কি, কিভাবে বানাতে হয়, কিভাবে তৈরি করতে হয়, পুরো প্রসেস তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তাড়াতাড়ি করে এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব একদম লেট নেই হোনা চাইয়ে। আর সব থেকে বড় কথা হলো এটাই যে এতটা খরচা কম এতে তোমরা ধারণা করতে পারবে না। আর তোমরা যদি বাড়িতে নিজেরা পাউডার বানিয়ে নিতে পারো তাহলে তো মানে ফ্রি ফ্রি ফ্রি, কই জরুরত নেই পয়সে কা। চলো তাহলে শুরু করা যাক। অবশ্য আমি অনলাইন থেকে এই পাউডারগুলো জোগাড় করেছি, কারণ মার্কেটে যাওয়ার অতটা সময় আমার কাছে নেই এই মুহূর্তে। তোমরা অবশ্যই চেষ্টা করবে মার্কেট থেকে জোগাড় করার। তাহলে চলো শুরু করি। স্টার্ট করবো একটা গামলা দিয়ে, যার মধ্যে আমি এই পাউডারগুলো মেলাবো। তো প্রথমে আমাদের দরকার পড়বে যেটা হলো মিরাকল বক্স। কি আছে এর মধ্যে?
ये तो टट्टी है।
শিকাকাই, ভাই শিকাকাইয়ের পাউডার এখানে আছে 50 গ্রাম। ব্রাহ্মণী শাক তোমরা সবাই জানো, যেটা গ্রাম গায়ে আমরা খাই, এটা কতটা উপকার, কতটা ন্যাচারাল তোমরা বুঝতেই পারছো কি আছে এর মধ্যে। মেথি, মেথি যারা ন্যাচারাল থেরাপি করেছে তারা অবশ্যই জানো চুলের জন্য মেথিটা কত উপকার, আর পেটের জন্য, পেট পরিষ্কার মানে সবকিছু পরিষ্কার, তাই মেথি অবশ্যই। ভৃঙ্গরাজ, অনেকে তেলের মধ্যে, এর মধ্যে, ওর মধ্যে, কেমিক্যালের মধ্যে সবকিছু দেখায়, সেই ভৃঙ্গরাজের পাউডার। হিবিস্কাস মানে জবা ফুলের পাউডার চুলের জন্য কতটা উপকার তোমরা অবশ্যই গুগলে গিয়ে একবার পড়ে নিও। নিম, তাদের উকুনের সমস্যা আছে সেই সব সমস্যার সমাধান নিম পাতা। অ্যালোভেরা, এবার মানে বুঝতে পারছো তো তোমরা লেভেলটা কোথায় যাচ্ছে, শ্যাম্পুর লেভেলটা কোথায় যাচ্ছে, শুধু একটু তোমরা বোঝো। আমলা, আমলকি, মুখে 1 মিনিট রাখলেই মুখ পরিষ্কার, মানে চুলের কি অবস্থা হতে পারে, পুরো ক্লিন ফুল। হেনা মানে চুল যাদের পাকা বা ওরকম টাইপের, তাদের চুল পুরো একদম ন্যাচারালি ভাই একদম। সব থেকে যেটা জরুরি আমাদের হবে সেটা হচ্ছে রিঠা পাউডার, কারণ গ্যাজাটা যেটা পরিষ্কারটা হবে সেটা হচ্ছে এই রিঠাতেই আসবে। একে একে সব পাউডার এখন মেলাবো। সবার প্রথমে চলে আসছে শিকাকাই, 100% অরিজিনাল শিকাকাই পাউডার। নিম পাউডার, কে কে খাবে হাত তোলো। অ্যালোভেরা, ভৃঙ্গরাজ, মেথি, আমলা, হেনা, ব্রাহ্মণী শাক, হিবিস্কাস পাউডার। এই একটা কালার যেটা চেঞ্জ পেলাম আমরা, লাল লাল। এই চলে আসলো। আর রিঠা, মানে রিঠা পাউডার। প্রথমে দিলাম 100 গ্রামের, এই যে 100 গ্রামের এটা প্যাকেট ছিল, আর একটা 50 গ্রামের, মানে টোটাল রিঠা দিলাম 150 গ্রামের প্যাকেট, যাতে একটু গেজাটা বেশি হয়। এটার আবার আলাদা কালার, এই বাবা দুটো দুই রকম। টোটাল প্রায় 600 গ্রাম শ্যাম্পু, 600 গ্রাম natural shampoo, 100% natural. এটা ইউজ করার নিয়ম তোমাদের বলে দিই। যখন তুমি শ্যাম্পুটা ব্যবহার করবে, হালকা একটু উষ্ণ গরম জল করে ওর মধ্যে 1 গ্রাম, মাত্র 1 গ্রাম, এক গ্লাস জলে 1 গ্রাম পাউডার গুলিয়ে নিয়ে তোমরা চুল ধোবে, তারপর গায়ে সাবান হিসাবেও মেখে নেবে।
अच्छा।
পুরো শরীরের জন্য কতটা উপকার পেতে পারো তোমরা শুধু যদি একবার ইউজ করো তাহলে তোমাদের আর মানে জীবনে কোনোদিন অন্য শ্যাম্পু ব্যবহার করতেই হবে না। আর এটা ইউজ তুমি রেগুলার যে শ্যাম্পু করতে হবে কোনো মানে, রেগুলার শ্যাম্পু করছো তাও তোমার চুলে শাইন নেই, চুল উঠছে বা এরকম কিছু, এইসব কোনো প্রবলেম। সপ্তাহে দুবার, মাত্র দুবার, 1 থেকে দুবার করলেই তোমার আর কোনো সমস্যা হবে না। জাস্ট একবার তোমরা ব্যবহার করে দেখো কতটা উপকার তোমরা পাবে ধারণার বাইরে। কারণ এর ব্যাপারে ঋষিমুনিরা রয়েছেন, এরা লিখে গেছেন, আবার বলেও। আমি তোমাদের কিছু স্যাম্পেল এখানে দিয়ে দিচ্ছি, কিছু লিঙ্ক দেওয়া থাকবে যেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। ডেসক্রিপশনেও দুটো লিঙ্ক দিয়ে রাখবো। উপকারিতা কতটা আর এর সাইড এফেক্ট তো ন্যাচারাল জিনিসের প্রথম কথা কিছু হয়ই। তো চলো এটাকে এবার মিক্সিং করি। এটা তোমরা ভালো করে মিক্স করে নেবে, কারণ সব জায়গায় পুরো সব জিনিসটা মেশা একদম জরুরি। তারপর তোমাদের ইউজ করে দেখাবো কেমন কি হয়। গরম জলে দেখো অ্যারাউন্ড 1 গ্রাম মতন আমি দিয়ে ভিজিয়ে রেখে দেবো, মানে এরপর স্নান করতে গেলেও কোনো সমস্যাই হবে না। ঠান্ডা হয়ে গেছে, এখন এটা হাতে নিয়ে এটা চুলে ইউজ করবো, অ্যাপ্লাই করে ধুয়ে দেবো। অ্যাকর্ডিং সাইজের চুলে যতটা লাগবে ততটা মতো ইউজ করে তারপর ধুয়ে নেবে। আর যতটা বাঁচবে এক গ্লাসের অনেকটা বাঁচবে ততটাই। এটাই আজকে থেকে শ্যাম্পু আর সাবান ইউজ করার পরে 1 মাসও লাগবে না তোমার, তোমরা বলবে তোমার রেজাল্ট কী পেলে। স্নান করে আসছি, তারপর বলছি এক্সপিরিয়েন্সটা।
A few minutes later.
স্নান আর শ্যাম্পু করার সময়ের এক্সপিরিয়েন্সটা তোমাদের যদি বলি তাহলে একটু, কারণ ন্যাচারাল জিনিস তো একটু ব্যাড স্মেল আসছে, ঠিক আছে। আর নিম যেহেতু ছিল মুখে ভাবলাম গেলে তেতো লাগবে হালকা একটু অবশ্য, কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। ওটা হালকা দানা দানা ছিল, স্ক্রাবের কাজ করেছিল, পুরো বডিতে ইউজ করলাম। স্নান করার পরে কোনো রকম কোনো ব্যাড স্মেল আসছে না, আর শরীরের থেকেও কোনো স্মেল আসছে না, না সুগন্ধ পাবে না ব্যাড। চুলটা আমার যথেষ্ট সিল্কি মনে হচ্ছে।
Oh my God!
কেননা আমরা নিজেরাই সব ন্যাচারাল পাউডার মিলিয়ে নিজেরাই পুরনো ভারতের নিয়ম ধরে চলি, তাহলে অবশ্যই আমাদের সবার চুলের প্রবলেম থেকে তাদের সলিউশন অবশ্যই হবে। কারণ আমরা সাধারণত জানি এইসবই ইউজ করার কথা বলে, কিন্তু আদৌ ওর মধ্যে কিছু থাকে কিনা জানি না। তো তোমাদের অবশ্যই বলবো এটা ইউজ করে দেখো, 100% তোমরা রেজাল্ট পাবে। ন্যাচারাল জিনিস তো কোনো ক্ষয়ক্ষতি হতেই পারে না। আর ভিডিও দেখার জন্য অবশ্যই বেকারফিড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, এটা সবার জানা দরকার। আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিনে অবশ্যই ব্যবহার করবে। দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে। ততক্ষণ tata, bye bye, good bye.